আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় যেমনই হোক, যেভাবেই হোক, অবশ্যই আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে বিশেষ করে আমার মানে এই ভিডিওটা করার বিষয়টা হচ্ছে যে এই যে আমার গানটা নিয়ে এত ট্রোল, এত ট্রোল যে গানটা নিয়ে হইল, সেই গানটা আমি আবারও গাইব। আপনারা এখন বলবেন যে যে গানটা নিয়ে এত কিছু, সেই গানটা রিয়া আবার গাইবে। আসলে গানটা আমি মূল শিল্পী বা মূল যে হচ্ছে লেখক, আমি তারটা দেখে গাইছিলাম। গাইছিলাম হচ্ছে আমি এইভাবে যে আমি চাই না রে বেহেস্ত, ভয় নাইকো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম। এইভাবে গাইছিলাম, আপনারা অবশ্যই দেখছেন। আসলে আমি সেইভাবে এখন আর গাবো না। আমি আল্লাহর গোলামের জায়গায় আমি কথাটা একটু চেঞ্জ করব, চেঞ্জ করে গাইব। এবং মানে আপনারা আমাকে বলবেন যে আমি যদি এইভাবে গানটা গাই তাহলে কি আমার ভুল হবে? মানে বিশেষ করে সত্যি কথা বলতে কি, আমি গানটা ভালো লাগার জন্যই গেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিল। একটা শিল্পীরও কিন্তু একটা পছন্দের গান থাকে, মানে আমার খুবই একটা পছন্দের গান হয়ে উঠছিল এটা, মানে খুবই ভালো লাগতো। আর গানটা যেহেতু আমি ভুল গেয়েছি বা আমি একজনেরটা দেখেই গাইছি, আমি যখন বুঝতে পারছি আসলে বিষয়টা, যখন আমি বুঝতে পারছি এত কিছু যেহেতু হইল, আসলে সেই জন্যই আমি এই গানটা মানে আমার মতো করে একটু মানে কথাটাই একটু চেঞ্জ করে, প্লিজ আমি গীতিকারের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আপনার গানটাকে একটু একটু একটা নাম শুধু চেঞ্জ করে গাবো, প্লিজ আপনি কিছু মনে করবেন না, কারণ আমরা সবাই আল্লাহর গোলাম, আমরা সবাই আল্লাহর গোলাম, আমরা নবীজির উম্মত। আর যেহেতু এটা হচ্ছে বিশেষ করে একটা নবীর শান, আর আমার খুব বেশি হলে আমার খুবই ভালো লাগে। আমার কি জন্য এত ভালো লাগে নবীর শান আমি তা জানি না। আপনাদেরও গানটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার জানা মতে। আপনাদের যদি ভালো না লাগতো আপনারা এত মানুষ এই গানটা দেখতেন না বা এত ভুল ধরতেনও না, যদি ভালো না লাগতো। আমি এই গানটা গাইবো, মানে গাইবো নিজের মতো করে, মানে আমার যেটা মানে মনে আসছে যে এই রকম করে গানটা গাইলে হয়তো বা দর্শকদের কাছেও ভালো লাগবে। আমার কি বলবো, দর্শকদের কাছে একটাই অনুরোধ যে এই রকমভাবে আমি যদি গানটা গাই, আপনারা সবাই এই গানটা আপনারা দেখেন, শোনেন। আমার এই মানে যে গানটা আমি ভুল গেয়েছি সেই গানটা ছাড়তেছে, সেই গানটা ছাড়া হচ্ছে, এত পরিমাণ ছাড়া হচ্ছে। আমি সেই জন্য আমি সঠিকভাবে গাবো। আমি যেহেতু ভুলভাবে গেয়ে ফেলছি, এর জন্য আমি মাপ চাইছি দর্শকদের থেকে। এটাই আমি সঠিকভাবে গাবো, এইটা আপনারা ছাড়েন, আমার সমস্যা নাই। এইটা আপনারা প্রচার করেন, আমার সমস্যা নাই। মানে যেটা সঠিক, যেটা মানে ন্যায় এবং যেটা ভালো হয়, যেটা বিরুদ্ধে কেউ যাবে না, যেটা হচ্ছে আমাদের ইসলামের বিরুদ্ধে যে জিনিসটা যাবে না, সেটা আপনারা ছাড়েন, আমার সমস্যা নাই। তো আমার মানে একটা ভুলের জন্য জাস্ট আমি সত্যিকার কথা আমি বুঝতেও পারি নাই বা ভাবতেও পারি নাই কখনো যে এইভাবে ভুল হবে। মানে গানটা আমি এত বড় একটা ভুল করে ফেলেছি, তার জন্য আমি সত্যিই ক্ষমা প্রার্থী, সত্যি এটা আমার খুবই ভুল হয়েছে। আমি সেই জন্য নিজের মতো গানটা গাবো, আপনারা শুনে জানাবেন যে কেমন লাগলো। আমার মনে হয়, আমার একটা বিশ্বাস দর্শক, আপনারা আমাকে যারা ভালোবাসেন তাদের কাছে ভালো লাগবে। অনেক, আমার মনে হয় অনেকের কাছেই অনেক ভালো লাগবে যে গানটা Riya Moni ঠিকভাবে গেয়েছে, অনেক ভালো। আমি সেই জন্য আমি ঠিকভাবে গাওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবাই শুনে আমাকে জানাবেন এটা এইভাবে আমি যদি গাই তাহলে কি আমার ভুল হবে, এটা আপনারা জানাবেন। আমি গাই, আমার হাতে দেখতেছেন একটা ইয়ে আছে, এটা আমি নিজেই বাজিয়ে গাবো, আপনারা সবাই জানাবেন। তো গাই। আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়, আমি আল্লাহর গোলাম। আমার কাফনেতে লিখে দিও আল্লাহ নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও আল্লাহ নবীর নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার একটাই তো পরিচয়, আমি আল্লাহর গোলাম। কাফন লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফন লিখে দিও দয়াল নবীর নাম। আমার মাথার মধ্যে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মনি, ইমাম ভাই দুইজন রে, ইমাম ভাই দুইজন। এই নামের মালা মিটবে জ্বালা কালেমার কালাম, নামের মালা মিটবে জ্বালা কালেমার কালাম।
কাফনে লিখে দিও আল্লাহ নবীর নাম, আমার কাফনে লিখে দিও আল্লাহ নবীর নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়, আমি আল্লাহর গোলাম। কাফনে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনে লিখে দিও আল্লাহ নবীর নাম। দর্শক বন্ধু, আমি এই গানটার কলি গেয়েছিলাম না, আমি কলিটুকু গেয়ে দিলাম। আমার গানটা যেহেতু উপরে ধরা হয়ে গেছিলো, তো সেই জন্য সবটা কলি, প্রত্যেকটা কলি আমি শোনাতে পারলাম না আপনাদের। আমার মনে হয় গানটা আপনাদের কাছে ভালো লাগবে। গানটা পারফেক্টলিভাবে, ভালোভাবে আসলে গাওয়া তো আমার পক্ষে সম্ভব না, আমি সেই জন্য শুধু নামটা চেঞ্জ করেছি। কারণ কিসের জন্য নামটা চেঞ্জ করলাম আমরা সবাই জানি, এবং আমি নিজে যখন বুঝতে পেরেছি যে আমরা সবাই আল্লাহর গোলাম, আমি আল্লাহর নামটা যদি এখানে নেই, এখানে গীতিকারও মাইন্ডে নেবে না বা দর্শক বন্ধুরা ভালোবাসা দেবে। আর আপনারা যেহেতু এত প্রচার করেছেন এই গানটা, ভুল গানটা, আপনারা সঠিক গানটা প্রচার করলে আমার কোনো সমস্যা নাই। আমি ভুলের জন্য আসলে মানুষ মাত্র অবশ্যই ভুল, আমার মনে হয় প্রত্যেকটা মানুষই জীবনে একটা হলেও ভুল করে। আমরা সবাই ভুলের ঊর্ধ্বে কেউ না, আমরা ভুলের ঊর্ধ্বে কেউ যেতে পারবও না। কারণ যদি ভুল না হতো, যদি ভুল ছাড়া মানুষ হতো পৃথিবীতে, যদি কোনো দোষ, কোনো পাপ, কোনো কিছু নাই থাকতো, তাহলে পৃথিবী তো থাকতো না। পৃথিবীতে শুধু ভালো মানুষই নাই, খারাপ মানুষও আছে, সেই জন্যই পৃথিবী চলতেছে। কারণ যখন পৃথিবীটা সবাই ভালো হয়ে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে, তখন পৃথিবী তো থাকবে না, তখন কিয়ামত হয়ে যাবে। এটা তো স্বাভাবিক, আমাদের এটাই ভাবতে হবে দর্শক। আর আমি এখনও আমার মনে, আপনাদের নিজেরাও আপনারা বলছেন যে ও যেহেতু গানটা লেখে নাই, বা ও গানটা নিজের সুরকারও না বা নিজের শিল্পীও না। অনেকে আবার কমেন্ট করছেন যে এই গানটা তো জহির পাগলা স্যার উনিও গেয়েছেন, উনি কিন্তু অনেক বড় মাপের শিল্পী। আমি ওনারও আমি পায়ের যোগ্যতাও রাখি না, ওনার পায়ের যোগ্যতাও আমি রিয়া রাখি না। উনি নিজেও গানটা এইভাবে গেয়েছে যে আমি চাই না রে বেহেস্ত, ভয় নাইকো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম। উনি এইভাবে গেয়েছে, উনি নিজেই, উনি এত বড় একটা শিল্পী, আমি ভুল গেয়েছে, আমি ওনারটা স্মরণ করছি, ওনাদেরটাও স্মরণ করছি। অনেকেই বলছেন যে গানটাতে কেউ এটা গায় নাই, সবাই গাইছে আমি চাই না রে বেহেস্ত, ভয় নাইকো জাহান্নাম, কাফনে লিখে দিও দয়াল নবীর নাম। আসলে এই রকম করে গান দুই তিনজন মানুষ গেয়েছে, কিন্তু আমি যখন সার্চ দিয়ে গানটা লিখেছিলাম তখন এই গানগুলো আসছিল না।
সেই জন্য আমি ওনাদেরটা দেখি নাই। আমি যাদের ভিউ হয়েছিল বেশি, আপনারা দেখবেন যার গানটায় ভিউ আসে বেশি তারটাই আগে আসে, ওনাদেরটা আগে আসছিল, আমি তাই ওনাদেরটাই লিখছিলাম। এটাই আমার বড় ভুল। আসলে আমি একটা জিনিস বুঝলাম না, আমার যদি সত্যিকার কথা দর্শক, আমি নিজে কখনোই ভেবে চিনতে আমি নিজে এই গানটা লিখব, লেখার পরে আমি 10টা মানুষের থেকে আগে রিসার্চ করব যে আসলে এই গানটা আমি লিখছি, আমার গানটা কি ঠিক আছে। আমি যদি নিজে লিখতাম তাহলে আমি রিসার্চ করাতাম, কারণ আমি নিজে লিখি নাই, আমার নিজের কোনো অস্তিত্বও নাই এই গানে। এই গান মানে 3-4 বছর আগে থেকে এই গানটা গাওয়া হচ্ছে এইভাবে, আর আমি এখন এসে গেয়েছি, হয়তো বা একটু মানুষের চোখে পড়েছে, এর জন্য আসলে অনেকেই আমার পক্ষে কথা বলছেন, এটা ভালো লাগছে। আসলে মানুষ মাত্রই ভুল, আমার জীবনে আর কখনো এই ধরনের ভুল হবে না। আমি গানটা এইভাবে গেলাম আপনাদের পরামর্শ নিয়েই। কারণ একটা কথাই দর্শক, আমার যখন একটা ভুল করলাম তখন আমার মানে মাথায় আকাশ ভেঙে পড়লো যে আমি কি করে ফেললাম, আমি কি একটা ভুল করে ফেললাম। যদি অন্য কিছু নিয়ে ভুল হইতো আমার অতটা আফসোস থাকতো না, অন্য কিছু নিয়ে ভুল হইলে অবশ্যই আফসোস থাকতো না। আল্লাহ নবী নিয়ে যখন ভুলটা হয়েছে আমার তখন আফসোসটা হয়েছে যে আমি একটা মুসলমানের সন্তান, আমি এটা নিয়ে ভুল করে ফেললাম। এটাই হচ্ছে আমার বড় ভুল হয়েছে, এর জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। এবং আমার এই গানটা আমি সবাই আপনারা যখন বলে দিছেন যে দেখো আমরা সবাই নবীজির উম্মত, আমরা আল্লাহর গোলাম, সেইভাবেই আমি গানটা গাইলাম যে আমি আল্লাহর গোলাম, আমি এইভাবে এই গানটা গেলাম। আপনারা সবাই একটু জানাবেন যে এইভাবে যে আমি গানটা গাইলাম এটা আপনাদের কাছে কেমন লাগলো। আমি আশা করব দর্শক আপনাদের কাছে এই গানটা এইভাবে গাইলে ভালো লাগবে ইনশাল্লাহ। আমি এরপরে আমি কোনোদিন ভুলভাবে গান গাবো না, আমি অবশ্যই ঠিকভাবে গান গাওয়ার চেষ্টা করব। এবং আমি কানে ধরে কানে ধরে বা তওবা পড়লাম জীবনে। আপাতত নবীর শান যদি কখনো গাইতে যাই, আমি 10 জনের থেকে আগে পরামর্শ নিয়ে তারপরে গাইব, কখনোই আমি এই ভুলটা করব না।
আপনারা আমাকে ভুল ধরাই দিছেন, তার জন্য ধন্যবাদ। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ আমার এই ভুলটা ধরাই দেওয়ার জন্য। আমি সবার প্রতি, আমার যে এই গানটা নিয়ে এত রোস্ট হইলো, রোস্টার যারা রোস্ট করছে তারাও আমার জানা মতে আল্লাহর একজন বান্দা হওয়ার কারণেই তাদের একটু লাগছে বিধায় তারাও করছে। কিন্তু আমি নিজের ইচ্ছায় বা নিজের মানে জানাশোনায় এই গানটা করেছিলাম না, এটাই হচ্ছে। আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন। এবং এই গানটা যে এইভাবে গেলাম আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। আমি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে ভালো লাগলে আমাকে আপনারা আরও বেশি সাপোর্ট করবেন, আমি যাতে আরও ভালো কিছু করতে পারি, ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে আমি ভবিষ্যতে ভালো কিছু করি। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর জীবনের যে যুদ্ধটা হচ্ছে এখন মিডিয়া জগতে, আমাদের সব শিল্পীর সাথে যেটা হচ্ছে এটাও তো দেখতেছেন। আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে শক্ত থাকব বা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। কোনো চ্যানেল মালিক যদিও না ডাকে, তারপরেও আমরা নিজের চ্যানেলে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।